হ্যালো সবাইকে, welcome back to my channel travel with Pori. আজকে শুরু করছি আরেকটা নিউ ভ্লগ। আজকের ভ্লগে আমরা যাব খুব স্পেশাল একটা জায়গায়। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা যাচ্ছি ভূস্বর্গ কাশ্মীরে। কলকাতা স্টেশন থেকে যে ট্রেনে করে আমরা কাশ্মীরের পথে পাড়ি দেব তার নাম হলো দুর্গিয়ানা এক্সপ্রেস। তবে এই ট্রেনে কিন্তু আমরা কাশ্মীরে যাব না, আমরা প্রথমে যাব পাঞ্জাব। সেখানে পাঞ্জাব ঘুরে আমরা তারপর সেখান থেকে যাব কাশ্মীর। চলে এসেছে আমাদের ট্রেন দুর্গিয়ানা এক্সপ্রেস। এবারে কিন্তু আমরা ট্রাভেল করছি স্লিপার কোচে। আমাদের কোচ নাম্বার হলো S5। তো চলো জয় বজরংবলী বলে উঠে পড়া যাক ট্রেনে। এবার পালা হলো সিট নাম্বার খোঁজার, দেনে নিজ সিটে বসে পড়ার। বসে পড়েছি আমি আমার নিজ সিটে। আমার seat number 69, middle berth. ট্রেনে অনেকে লোয়ার বার্থ প্রেফার করে থাকলেও আমার কিন্তু সবসময় পছন্দ ট্রেনের সাইড আপার এবং মিডিল বার্থ। আমরা যেহেতু অনেকজন মিলে একটা গ্রুপ ট্রাভেল করছিলাম, ওই জন্য আমাদের ট্রেনে একেবারেই বোর লাগেনি। সবাই মিলে খুব মজা করছিলাম এবং সাথে সাথে ভিউ এনজয় করছিলাম এবং তোমাদের সাথেও সেই ভিউয়ের কিছু অংশ শেয়ার করলাম। তবে আমরা কিন্তু আমাদের এই ট্যুরের ক্ষেত্রে একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, এই গরমকালে স্লিপার কোচে ট্রাভেল করে। স্লিপার কোচে ট্রাভেল করাতে এই দুদিন ধরে আমাদের যে কী পরিমাণ কষ্ট হয়েছিল সেটা শুধু আমরাই জানি। তাই আমি তোমাদের রেকমেন্ড করব, যারা এই সময় কাশ্মীরে যাচ্ছ তারা অবশ্যই এসি টিকিট কেটো, কিন্তু যাদের স্লিপারে ট্রাভেল করতে কোনো প্রবলেম হয় না তারা স্লিপারেও কাটতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই জার্নিতে আমরা আরেকটা প্রবলেমও সাফার করেছিলাম, সেটা হলো অপরিচ্ছন্নতা। বাথরুম এবং কোচ দুটোই কিন্তু খুবই অপরিচ্ছন্ন ছিল। দেখতে দেখতে অনেকটা পথ অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেছি আসানসোল স্টেশনে। এখন বাজে প্রায় 2টো মতন। এবার আমরা আমাদের লাঞ্চটা সেরে নেব। লাঞ্চটা কিন্তু আমরা আমাদের বাড়ির থেকেই এনেছিলাম। এখন বাজে রাত 10টা মতন। আমরা অনেক কষ্টে মাত্র দুটো প্যাকেট খাবারই পেয়েছিলাম, যেখানে ছিল দুটো রুটি, অল্প একটু ভাত, একটু ডাল, কিছুটা আলুর তরকারি, পনিরের তরকারি, একটা আচার আর একটা স্যানিটাইজার। কিন্তু খাবারগুলোর প্রত্যেকটাই কিন্তু ছিল নুন ছাড়া। তো স্বাভাবিকভাবেই আমাদের খেতে এগুলো একেবারেই ভালো লাগেনি, কিন্তু কি করা যাবে, এখন আমি আর আমার এই ফ্রেন্ড দুজনে মিলে এটা শেয়ার করে খাচ্ছি।
Few moments later.
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক অমৃতসর স্টেশনের বাইরে। এই দুদিন আমাদের ট্রেনে কিভাবে কাটলো সেটা আমি ঠিক তোমাদের দেখাইনি, কারণ সেই জার্নি ছিল একেবারেই বোরিং এবং দেওয়ার মতন কোনো তথ্যও ছিল না। তাই একেবারেই অমৃতসর স্টেশনে এসে আবার ভিডিও করা শুরু করলাম এবং আমার এক্সাইটমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ শুধু, যেহেতু আমি ফার্স্ট টাইম পাঞ্জাবে আসলাম।
দেখা হবে নেক্সট ভ্লগে, সেখানে আমরা ঘুরবো অমৃতসর এবং পাঞ্জাবের নানা জায়গা, যেখানে ইনক্লুড থাকবে ওয়াঘা বর্ডার অ্যান্ড জালিয়ানওয়ালাবাগ। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।